অফার চলছে, ডিএমএ ড্রাই কাপিং এখন 950 টাকায়। ডিএমএ ড্রাই কাপিং এর সীমিত সময়ের জন্য অফার চলছে। আমরা চাই ব্যথার জন্য কোনো মানুষ যেহেতু কষ্ট না পায়। যারাই দীর্ঘদিন যাবৎ ব্যথার জন্য কষ্ট পাচ্ছে, আমরা চাই আমাদের এই কাপিং থেরাপি ব্যবহারের মাধ্যমে তারা যেহেতু ব্যথা থেকে মুক্তি পায়। আমাদের প্রোডাক্টটির পূর্ব মূল্য ছিল 1150 টাকা, যা বর্তমানে অফার মূল্য আপনি মাত্র 950 টাকায় নিতে পারবেন। আমাদের ডিএমএ ড্রাই কাপিং এর সরঞ্জামাদি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, এই জন্য আমাদের স্টক খুব দ্রুত শেষ হয়ে যায়। আপনার কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা, শরীরের যে কোনো ব্যথার জন্য আমাদের এই সুন্নত চিকিৎসা পদ্ধতিটি আপনি ব্যবহার করে দেখতে পারেন। আপনি আমাদের এই কাপিং সেটটির মধ্যে পাবেন কাপ, পাম্পার, পাইপ কানেক্টর এবং একটি আয়ুর্বেদিক মাসাজ অয়েল, যা আপনার ব্যথা নিরাময়ে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে। আপনি আমাদের পেজ ও ওয়েবসাইট ভিজিট করলে দেখতে পারবেন আমাদের অসংখ্য কাস্টমার আমাদের কাপিং থেরাপির মাধ্যমে তাদের ব্যথা থেকে নিরাময় পেয়েছে এবং তারা সুন্দর সুন্দর রিভিউ দিয়েছে। স্টক থাকতে আপনার ব্যথা থেকে মুক্তি পেতে আপনি আমাদের ডিএমএ ড্রাই কাপিংটি এখনই অর্ডার করতে পারেন। অর্ডার করতে চাইলে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করুন।